Assalamualaikum everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি ডিম দিয়ে পেঁয়াজকলি ভাজি করব। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। এখানে আমি দুই আটি পরিমাণে পেঁয়াজের কলি নিয়েছি। এগুলোকে আমি কেটে নিব, ছোট করে কেটে আমি ধুয়ে নিব। চলে যাচ্ছি রান্নায়। একটি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। ডিমগুলোকে আমি ভেজে নিব এক মিনিট মতো। ডিমগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিব এখানে আমি পেঁয়াজের কলি। আমি কেটে ধুয়ে নিয়েছি পেঁয়াজের কলিগুলোকে। এখন সবগুলো দিয়ে দিচ্ছি, পানি ঝরিয়ে নিয়েছি। সবগুলো পেঁয়াজের কলি দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ, সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, আর কোনো মশলা দিব না, একদম কম মশলায় এই ভাজিটা হবে। এখন নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে দিচ্ছি, ঢেকে দিব। পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে একটু নেড়ে দিতে হবে মাঝে মাঝে, তা না হলে পুড়ে যেতে পারে। আর ঢেকে ঢেকে ভাজিটা করে নিব। নেড়ে চেড়ে আমি এখন আবার ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি আমি দশ মিনিট পরেই। ভাজিটা প্রায় হয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গাঢ় সবুজ কালার হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।